অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব মুনাফা। মুনাফার দুই দশমিক একের সাত এবং আট নম্বর অঙ্ক। এখান থেকে আমাদের আট নাম্বারটা বিশেষ গুরুত্বপূর্ণ, সৃজনশীলে এটার দেখা অনেক বেশি পাইবা। তো প্রথমে আমরা সাত নাম্বারটা শুরু করি, দেখি কি লেখা আছে। বার্ষিক শতকরা কত মুনাফায়, তাহলে কি জানতে চেয়েছে? বার্ষিক শতকরা কত মুনাফায় মানে কি? বার্ষিক শতকরা মুনাফা মানে হইতেছে আর এর মান। কোন আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, এমন কি পরিমাণ তোমারে যদি লাভ দেয় ব্যাংক প্রতি একশো টাকা এক বছরে, মানে হার যেটা আমরা বলি, কি পরিমাণ লাভ দিলে একটা টাকা রাখলে আট বছর পরে ওটা কত হয়ে যাব? দ্বিগুণ হয়ে যাব মুনাফা আসলে। তোমরা এই জিনিসটাই বের করি। এখানে শুধু আমাদের বইলা দিছে মুনাফা আসলে দ্বিগুণ হবে আর আট বছর, বাকি আর কিছু বলা নাই। তাহলে আমরা ধরে নেই, তাহলে আমরা ধরি আমাদের আসল একশো টাকা, আসল কত ধরলাম? একশো টাকা। আট বছর পরে মুনাফা আসলটা কেমন হয়ে যাবে? দ্বিগুণ। তাহলে লিখতে আছে সুতরাং আট বছর পরে মুনাফা আসল, মুনাফা আসল কত হবে? দ্বিগুণ। তাহলে একশো লিখলা, তার সাথে কত গুণ? দুই গুণ। কত হয়ে গেছে তাহলে? দুইশো টাকা। দ্বিগুণ বলছে এই কারণে দুইশো টাকা। তো আমরা জানি আমাদের আসল হইতেছে একশো, যেটা আমরা কি ধরছি? পি। তো এখানে একটু সুন্দরভাবে লিখি, আমরা আট বছরের মুনাফা আসল জানছি, মুনাফা আসল হয়েছে দুইশো টাকা। তাইলে মুনাফা কত? ঘটনাটা হইতেছে তুমি একশো টাকা আট বছর রাখছিলে, এখন তুমি দুইশো টাকা পাইছো, তাহলে লাভটা কত পাইছো? একশো টাকা। এই একশো হইতেছে কি আমাদের মুনাফা। তো মুনাফাটা বের করি, মুনাফার আমরা প্রকাশ করি আই ধারা। তাহলে কি লিখতে পারি আমরা? মুনাফা আসল বিয়োগ আসল। মুনাফা আসলের মান পাইছি আমরা দুইশো টাকা, আসলের মান পাইছি আমরা কত ধরে নিছিলাম? একশো টাকা। তাহলে মোট কত হইল? একশো টাকা পাইছি আমরা। তাহলে কার মান জানি? আসল। আসলটা আমরা পি ধরে নেই, আসল পি সমান একশো টাকা, আট বছরের মুনাফা আসল, এটার এ ধরা যায়, এটার তেমন একটা দরকারও নাই, তাও বইলা দিলাম। মুনাফা এত, সময়কালটা কত? আট বছর। তাহলে লিখে দিলাম সময়, সময় এন সমান কত বছর দেওয়া আছে? আট বছর। তোমার কাছে আর এর মান জানতে চাইছে, তো লিখে দিলাম হার, আর সমান কত আমাদের জানা নাই। সূত্রটা এখানে লিখি, সূত্র হইতেছে I is equal to P R N. আমাদের দরকার আর এর, তাহলে পুরো পি আর এন কে আমরা বামে লিখতেছি, আইটারে ডানে। আর এর প্রয়োজন, আর লিখলাম পি এন এ পাশে গুণ আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবো? ভাগ। তাহলে নিচে পাঠিয়ে দিলাম।
আর এর মতো আর, আই এর মান কত একশো জানছি, পি এর মানও কত একশোই জানছি, এন এর মান কত আট বছর। আর এর মান সবসময় কিসে বেরোয়? পার্সেন্টে। তাহলে একটা একশো গুণ করো সাথে আর একটা পার্সেন্ট চিহ্ন দিয়ে দাও, কাজ হয়ে গেল। এবার একটু কাটাকাটি করি, একশো দিয়ে একশো টাকা এটা দিলাম, আট দিয়ে যদি এটারে কাটি পুরোপুরি যায় না, কিন্তু চার দিয়ে এটার দুইবার যায় আর এটার যায় পঁচিশ বার। তাহলে আমরা আর এর মান কি পাইলাম? আর এর মান পাইলাম পঁচিশ বাই দুই, বা এটা যদি একটু ভাঙাই তাহলে কত হইব? পঁচিশটা দুই দ্বারা ভাঙাইতেছি, দুই দিয়ে দিলে একবার গেল, লিখলাম পাঁচ, লিখলাম দুইবার যায় চার হইল এক লিখলাম, তাহলে বারো সমস্ত দুই ভাগের এক লিখলাম, বারো সমস্ত দুই ভাগের এক পার্সেন্ট। অথবা চাইলে আমরা এটা দশমিকেও প্রকাশ করতে পারতাম। তো কিভাবে দশমিকে? এক, এখানে একটা দশমিক দিলাম, এখানে এটা কি এসে বললো শূন্য, পাঁচ দোকানে কত দশ, এত বা বারো দশমিক পাঁচ পার্সেন্ট একটা লিখলেই হয়েছে। তাহলে উত্তর আমার কত হয়, এটা অথবা এটা সাড়ে বারো পার্সেন্ট, এটা লিখলেও যেমন হইব, অথবা বারো দশমিক পাঁচ পার্সেন্ট এটা লিখলে হইব, কিন্তু পার্সেন্ট মনে করে দিয়ে দিও। এবার আমরা আট নাম্বারটা করি। এবার আমরা আট নাম্বারটা করতেছি। আট নাম্বারের প্রশ্নটা একটু বুঝে নেই। বলছে কি ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরে মুনাফা আসলে আট হাজার আটশো চল্লিশ টাকা হয়। ছয় হাজার পাঁচশো টাকা আমি ব্যাংকে রাখছিলাম, চার বছর পরে আমার মুনাফা আসলে মানে লাভ এবং আমার মূলধন মিলাইয়া আমার দিছে কত টাকা? আট হাজার আটশো চল্লিশ টাকা। এইখানে আমার কি পরিমাণ লাভ তারা ধার্য করছিল, মানে একশো টাকার এক বছরের মুনাফাটা কত ছিল, যেটা আমরা আর এর মান বলি, ওটা বইলা দেয়নি। এখন বলছে কি ওই যে যে হারে আমার লাভ দিতেছিল ওইভাবে, এই যে বলেছে একই হার মুনাফায় কত টাকা, কত টাকা মানে আমি কত টাকা ব্যাংকে রাখলে চার বছরে মুনাফা আসলে দশ হাজার দুইশো টাকা হবে, এটা জানতে চেয়েছে। তো অঙ্কটা আমাদের দুই পার্টে কমপ্লিট হইব। প্রথম পার্ট এইখান থেকে আমার জানতে হইব ব্যাংক আমার কি পরিমাণ হারে টাকাটা লাভ দিছে, ঠিক আছে? তো আমরা প্রথম পার্ট আগে শুরু করি। কি কি দেওয়া আছে লিখতাছি। দেওয়া আছে, কি দেওয়া আছে? এত টাকা আমি রাখছিলাম, তাহলে এটা হচ্ছে আমাদের আসল, তাহলে লিখলাম আমরা আসল, আসল পি is equal to ছয় হাজার পাঁচশো টাকা। যে হার মুনাফায় চার বছর, সময়টা একটু পরে লিখে আগে মুনাফা আসলের কাজ করি। মুনাফা আসল কত? আট হাজার আটশো চল্লিশ টাকা। তো লিখতেছি আমরা মুনাফা আসল, মুনাফা আসল যেটা আমরা প্রকাশ করি এ ধারা। মুনাফা আসল কত দেওয়া? আট হাজার আটশো চল্লিশ টাকা দেওয়া। আমরা মুনাফা আসল জানি, মানে এটা হচ্ছে আমাদের লাভের পরিমাণটা, লাভ সহ আমাদের মূলধনের যে পরিমাণটা, মোট যে টাকাটা ব্যাংক থেকে আমরা পাইছি এটা হচ্ছে ওইটা আট হাজার আটশো চল্লিশ টাকা। আর এটা ছিল আমাদের মেন অ্যামাউন্ট, আমাদের মূলধনটা। তাইলে এটা থেকে এটা যদি বিয়োগ করি তাইলে আমরা মুনাফাটারে পাবো। তো আমরা এখানে মুনাফা বের করতেছি। সুতরাং মুনাফা, মুনাফার আমরা প্রকাশ করি আই দ্বারা। কিভাবে বের হইব? যদি আমরা মুনাফা আসল থেকে কারে বিয়োগ করতে পারি? যদি আসলটারে বিয়োগ করতে পারি। এটা হচ্ছে মুনাফা আসল, ওই যে মাঝখানে যে আমরা হাইফেনটা দিয়েছি ওইটা, আর এটা হচ্ছে বিয়োগ চিহ্নটা। লিখলাম আমরা আসল এত টাকা, মুনাফা কত? মুনাফা আসল হইতেছে আমাদের আট হাজার আটশো চল্লিশ টাকা, আর আমাদের আসল ছিল ছয় হাজার পাঁচশো টাকা। এবার যদি বিয়োগ করি, শূন্য আছে শূন্য হইব, শূন্য হইলেই শূন্য আছে চার হইব, চার হইলেই পাঁচ আছে আট হইব, তিন হইলে ছয় আছে আট হইব, দুই হইলে, তাহলে কত? দুই হাজার তিনশো চল্লিশ টাকা হইতাছে আমাদের মুনাফা বা লাভ। জানলাম কার কার মান জানছি, পি এর মান জানছি, আই এর মান জানছি, আমাদের সময় দেওয়া আছে কত বছর? চার বছর। সময়ও জানছি, সময় এন সমান চার বছর। আমাদের এখান থেকে বের করতে হইব হার মুনাফায়, মানে কত টাকা হারে। তাহলে হার লিখতাছি, হার আর সমান জানি না, কিন্তু আমরা সূত্র জানি। সূত্র কি? আই সমান পি আর এন। আমাদের দরকার আর এর, তাহলে পি আর এন রে আমরা হাতের বামে লিখলাম, আই রে লিখলাম ডানে। দরকার আর আই লিখলাম, পি এন এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবো? অবশ্যই ভাগ হয়ে যাইব। এবার একটু মানগুলো এই পাশটাতে তুলি। আর দেওয়া আছে লিখলাম, আয়ের মান কত? আয়ের মান হইতাছে আমাদের এই যেটা দুই হাজার তিনশো চল্লিশ। তারপর পি নিচে আছে পি, পি এর মান কত? পি এর মান হইতাছে আমাদের এই যে ছয় হাজার পাঁচশো টাকা। এবং হইতাছে সময়, সময় এন সমান কত বছর? চার বছর। আমরা একটা কথা জানি, আর এর মান সবসময় পার্সেন্টেজে হয়, এজন্য সাথে একশো গুণ করলাম আর এখানে একটা পার্সেন্টেজ চিহ্ন দিয়ে দিলাম। একটু কাটাকাটি করি, এটা দিয়ে যদি এটারে কাটি তাহলে থাকলো পঁয়ষট্টি, পঁয়ষট্টি দিয়ে যদি আমরা এটারে কাটি তাহলে যাইবো এটা ছত্রিশ বার, চার দিয়ে যদি ছত্রিশটা কাটি চার নং হইব কত? ছত্রিশ। তাহলে আমরা আর এর মান পাইলাম নয় পার্সেন্ট। আমাদের একটা পার্ট হয়ে গেছে এই যে এইটুকু। কত হার মুনাফায় আমরা জানি এখন কত হার মুনাফায়? নয় পার্সেন্ট মুনাফায়, মানে একশো টাকা এক বছর আমাদের নয় টাকা করে লাভ দেয়। এইভাবে আমরা মুনাফাটা পাইতেছিলাম, যেটাই ছয় হাজার পাঁচশো টাকায় চার বছরে মুনাফা আসলে কয় টাকা হয়ে গেছিল? আট হাজার আটশো চল্লিশ। এখন বলছে তোমারে ওই একই হার মুনাফায়, তাহলে আর এর মান কত? নয় পার্সেন্ট। জানলাম। এখানে এখন ওই কাজগুলি করি, দ্বিতীয় পার্ট আমরা যা যা পাইতেছি। তো লিখলাম আমরা আবার, এবার কি কি দেওয়া আছে? দেওয়া আছে আর এর মান আমরা জানছি, তো হার কত? আগেরটাই নয় পার্সেন্ট। তারপরে আর কি কি দেওয়া আছে? একই হার মুনাফায় কত টাকা, কত টাকা মানে এবার আমাদের কাছে আসল জানতেছে আমরা কত টাকা রাখলে চার বছরে মুনাফা আসলে আমরা দশ হাজার দুইশো টাকা পাবো। তাহলে আমাদের সময়টাও দেওয়া আছে, সময় হইতেছে আমাদের চার বছর, সময় এন সমান চার বছর।
আর মুনাফা আসল দিয়ে দিছে, মুনাফা আসল, মুনাফা আসল আমরা এ ধারা প্রকাশ করি, মান হইতাছে দশ হাজার দুইশো টাকা। ঠিক আছে, আমাদের কাছে জানতে চাইছে কার মান, আমাদের কাছে জানছে কত টাকা, মানে আমাদের কাছে আসল জানতে চাইছে। তো আমরা কি লিখতেছি, আসল, আসল পি সমান কত আমরা জানি না। এবার আমরা মুনাফা আসলের সূত্র লিখবো, কারণ আমাদের এখানে মুনাফা আসল ইউজ হইতাছে। তো আমরা লিখতেছি, আমরা জানি বা সুতরাং দিয়ে দিলাম মুনাফা আসলের সূত্র কি, মুনাফা আসলের সূত্র হইতাছে A is equal to P into one plus এর আর এন। এইটা আমাদের কার দরকার, পি এর দরকার, তাহলে পুরোটার এই পাশে আনো, ওয়ান প্লাস এর আর এন ওই পাশে গেল এ, আমাদের দরকার কারে, পি এর। এই জিনিসটা এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবে, ভাগ। ভাগ হইলে আমরা কই লেখা দেই, নিচে, এই যে নিচে লিখলাম পি এর মতো পি লিখলাম। এবার সবার মান বসাই, এর মান কত, এর মান দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো, একের মতো এক। আর এর মান কত, আর এর মান হইতেছে আমাদের নয় পার্সেন্ট, তো লিখলাম আমরা নয় পার্সেন্ট নাকি, সাথে গুণ আছে কত, সাথে গুণ আছে এন, এন এর মান কত চার। পরের লাইন, এবার হিসাবটা করলে আমাদের কাজ হয়ে যাবে, এটার হিসাব করলে অ্যান্সার বের হয়ে যাবে। নয়ের উপর নয়ের সাথে কি পার্সেন্ট আছে না, পার্সেন্ট তাহলে কিভাবে একশো দ্বারা ভাগ কইরা, তাহলে একশো দ্বারা কি করলাম, ভাগ করলাম, এখানটাতে নয় সাথে আছে চার গুণাকারে দিয়ে দিলাম। এরপরে দেখি কি থাকে, লিখলাম আমরা পি সমান উপর রয়েছে দশ হাজার দুইশো, নিচের হিসাব একটু করি, এখানে আছে চার উপরে একশো আছে নিচে, চার ধারা যদি একশো রে কাটি তাহলে কত পাওয়া যায় পঁচিশ, তাহলে আমরা নিচে কি পাইলাম এক যোগ পঁচিশ ভাগের নয়। এরপরে নিচে একটু লসাগু করি, উপরে পাইলাম দশ হাজার দুইশো, লসাগু যদি করি পঁচিশ হইব, লসাগু নিয়ম করতেছি, সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, পঁচিশ দেওয়া একের গুণ করলাম পঁচিশ, পঁচিশ দিয়ে পঁচিশটা ভাগ করলে এক, এক দিয়ে উপরে নয় গুণ করলে ওই নয়কে নয়। এখানে আমরা স্বাভাবিক যে লসাগুর নিয়ম ওইটা অ্যাপ্লাই করছি, আর কিছু না। পি উপরে কত পাওয়া গেল দশ হাজার দুইশো, যোগ করলে উপরে পাইলাম আমরা কত পাওয়া গেছে চৌত্রিশ, আর এখানটাতে হইতাছে পঁচিশ, ব্যাস প্রায় কাছাকাছি এসে পড়ছি। এবার উপরেরটার আগে লিখি দশ হাজার দুইশো, এটা ভাগ আছে গুণ চিহ্ন দিয়ে উল্টাই দিলাম, তাহলে চৌত্রিশ চলে গেল নিচে, পঁচিশ এসে পড়লো উপরে, বুঝছি তো? এই যে উপরেরটা লিখছি, নিচের এটাই ভগ্নাংশটা কি ছিল ভাগ আকারে আমরা গুণ চিহ্ন দিছি, জিনিসটা কি হয়ে গেছে উল্টায় গেছে, চৌত্রিশ নিচে চলে গেছে, পঁচিশ কই চলে গেছে উপরে। এবার যদি একটু কাটাকাটি করি, এবার কাটাকাটি করলে এবার ক্যালকুলেটর হেল্প নিয়ে নাও, ক্যালকুলেটর হেল্প নিলে যদি দেখি তাহলে আমাদের মান বেরোইব সাত হাজার পাঁচশো টাকা।
কাটাকাটি করলে আমাদের মানটা কত বেরোবে, যেটা বের হইব, ঠিক আছে। আমরা এইখানে চাইলেও আরো আগেই ক্যালকুলেটর হেল্প নিতে পারতাম, তাও যেহেতু আমাদের ভগ্নাংশ আকার আছে আমরা একটু কি করলাম, লসাগু টসাগু করলাম, এই রূপে আনলাম, তারপরে মানটা বের করলাম, ঠিক আছে। তো এই হইতাছে আমাদের আসল সাত হাজার পাঁচশো টাকা। এটা যদি আমি ব্যাংকে বা যেই জায়গায় হোক চার বছর যদি, কয় বছর, হ্যাঁ চার বছর যদি রাখি তাহলে মুনাফা আসলে কত টাকা হইব, দশ হাজার দুইশো টাকা হইব।